লন্ডনের West Ham metro rail station থেকে, আন্ডারগ্রাউন্ড ট্রেন স্টেশন থেকে হোয়াইট চ্যাপেল যাওয়ার পথে কখনো কখনো উপরে, কখনো কখনো আন্ডারগ্রাউন্ডে চলে। যাই হোক, হাতের ডান সাইডের ভিউগুলো অপরূপ সৌন্দর্যের লীলাভূমি লন্ডন দেখতে পাচ্ছেন কিছুটা অংশ। সাথে সাথে মূলত এই ভিডিওটি তৈরি হচ্ছে পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতের বাংলা তর্জমা এবং সংক্ষিপ্ত কিছু বিশ্লেষণ ও শানে নজুল। সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতের হুবহু বাংলা অর্থ হল, নিশ্চয়ই আল্লাহ কোনো দৃষ্টান্ত স্থাপন করতে লজ্জাবোধ করেন না, তা হোক না কেন একটি মশা অথবা তার চেয়েও বড় কিছু। যারা বিশ্বাস স্থাপন করেছে তারা জানে এটি তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য, আর যারা বিশ্বাস করেনি তারা বলে, আল্লাহ এই দৃষ্টান্ত দিয়ে কি বোঝাতে চান? এর মাধ্যমে আল্লাহ অনেককেই বিভ্রান্ত করেন এবং অন্যকে সঠিক পথে পরিচালনা করেন। তবে তিনি এই দৃষ্টান্ত দিয়ে কেবল অবাধ্যদেরই বিভ্রান্ত করেন। এই আয়াতটির শানে নজুল ও প্রেক্ষাপট হল, যখন মহান আল্লাহ তাআলা কোরআনে মাকড়সা এবং মাছির মতো ছোট প্রাণীর উদাহরণ দেন, তখন মুশরিকরা বলতে শুরু করেন যে আল্লাহ কি এই ছোট প্রাণীদের কথা উল্লেখ করে সম্মানিত হতে চান? এর জবাবেই এই আয়াতটি নাজিল হয়। এই আয়াতের মাধ্যমে আল্লাহ বোঝাতে চেয়েছেন যে সত্যকে সহজভাবে উপস্থাপন করার জন্য যে কোনো উদাহরণ দেয়া যেতে পারে, তা যত ছোটই হোক না কেন। আর এই উদাহরণগুলির মাধ্যমেই আল্লাহ মুমিনদের ঈমানকে আরও দৃঢ় করেন এবং যারা বিশ্বাস করে না তাদের বিভ্রান্ত আরও বাড়িয়ে দেয়। কাফেররা যখন এই আয়াতগুলো বিশ্বাস করে না, আল্লাহ তখন তাদের তাদের বিভ্রান্ত আরও বাড়িয়ে দেন। তারা কোরআনের এই উদাহরণগুলো নিয়ে উপহাস করেন এবং কটাক্ষ করেন। তারা বলে যে আল্লাহ হয়ে সাধারণ প্রাণীর উদাহরণ দেন, এটি কি কোরআনের ভাষা হতে পারে? তাদের এই ধরনের বিভ্রান্তমূলক কথাবার্তা তাদের নিজেদেরই ঈমানকে আরও নষ্ট করে দেয়। এর উদাহরণ হলো, তারা কোরআনের আয়াতগুলো থেকে হেদায়েত না নিয়ে বরং সেগুলোকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে। যেমন তারা বলে যে আল্লাহ যদি সত্যিই থাকে তাহলে তিনি আমাদেরকে কেন সঠিক পথ দেখান না?